সদ্য প্রয়াতা প্রতিভাবান সঙ্গীত শিল্পী মৌমিতার অকাল প্রয়াণে চুরাইবাড়িস্থিত শতদল সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে এক শোকসভা অনুষ্ঠিত হয়। শতদল সাংস্কৃতিক সংস্থা কর্তৃপক্ষ আয়োজিত এই শোকসভা সপ্তসুর সঙ্গীত মহাবিদ্যালয়ের পরিচালনায় চুরাইবাড়ি দ্বাদশমান বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। রবিবার দুপুর 12 ঘটিকায় অনুষ্ঠিত এই শোকসভার শুরুতেই তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এদিকে এই শোকসভায় উপস্থিত ছিলেন কদমতলা সঙ্গীত মহাবিদ্যালয়ের অধ্যক্ষ বিজন আচার্য, শতদল সাংস্কৃতিক সংস্থার সভাপতি প্রদীপ চক্রবর্তী ও চুরাইবাড়ি সপ্তসুর সঙ্গীত মহাবিদ্যালয়ের অধ্যক্ষা বাসন্তী দেব প্রমুখরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, চুরাইবাড়ির তরুণ প্রতিভাবান সঙ্গীত শিল্পী মৌমিতা চন্দের গত 12ই মে প্রসবজনিত কারণে মৃত্যু হয়। মাত্র 24 বছর বয়সে সে পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোকে গমন করেন। এদিকে সে সপ্তশত সঙ্গীত মহাবিদ্যালয় থেকে তার গানের যাত্রা শুরু হয়। পরবর্তী সময় সে কদমতলা সঙ্গীত মহাবিদ্যালয় থেকে ক্লাসিক্যালে প্রথম বিভাগে বিশারদ পাশ করে। তাছাড়াও বিশিষ্ট সঙ্গীত গুরু বিজন আচার্যের নিকট সে রবীন্দ্রসঙ্গীতেও কয়েক বছর তালিম নিয়েছিল। তাছাড়াও নজরুল সঙ্গীতেও তার পারদর্শিতা রয়েছে। সর্বোপরি ত্রিপুরার অন্যতম খ্যাতনামা সঙ্গীত শিক্ষক প্রণয় শর্মার নিকট লোকসঙ্গীতের তালিম নিয়েছিল সে। এক কথায়, মৌমিতার এই অকাল প্রয়াণে চুরাইবাড়ির সঙ্গীত বিভাগে এক অপূরণীয় ক্ষতি বলে উল্লেখ করেন সকল সঙ্গীত গুরুরা।